আসসালামু আলাইকুম দর্শক, আজকের পর্বে আমি কাঁচা পেঁপে দিয়ে ট্রুটি ফুটি তৈরি করে দেখাবো। এই ট্রুটি ফুটিটা রোদে শুকানোর পর এটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এবং কেক বা অন্যান্য ডেজার্ট আইটেমের উপরে ডেকোরেশনের জন্য ব্যবহার করতে পারবেন। আবার চাইলে বাচ্চারা খেতেও পারবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে এক কেজি পরিমাণ পেঁপে। খোসাটা খুব ভালো করে ফেলে দিয়ে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পেঁপের খোসার যে সবুজ অংশ সেটা ভালো করে ফেলে দিতে হবে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব এবং পানিটায় বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটায় যখন বলক চলে এসেছে এই পর্যায়ে আমি সেই কেটে ধুয়ে রাখা পেঁপের টুকরাগুলো এখানে দিয়ে দেব। পেঁপের টুকরাগুলো এই পানিতে দেওয়ার পর আমি সেদ্ধ করে নেব ছয় থেকে সাত মিনিট। অর্থাৎ পেঁপেটা এখানে পুরাপুরি সেদ্ধ করব না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হবে ঠিক এমন। হাফ সেদ্ধ হলেও সমস্যা নাই। ছয় মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। লক্ষ্য করুন, আমি কিন্তু একটা টুকরা এরকম হাত দিয়ে চেক করে নিলাম যে একটু সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে আমি পানি থেকে পেঁপেরগুলো আলাদা করে নিলাম, একটা ছাঁকনিতে নিয়ে নিলাম। এখন কড়াইটা আবারও চুলায় দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি এবং দেড় কাপ পরিমাণ চিনি। যতটুক পানি নেবেন ততটুক চিনি দিতে হবে। পেঁপের কাঁচা গন্ধটা যাতে না থাকে সেজন্য এখানে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এতে করে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে এটা এখন ঢেকে দেব। চিনিটা গলে গিয়ে যখন এই শিরার ভেতরে একটা বলক চলে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা পেঁপেগুলা। এই পর্যায়ে আমি পেঁপেটা রান্না করে নেব বিশ মিনিট মতো। যেহেতু চিনির শিরাতে দিয়ে রান্না করছে তাই গলে যাওয়ার কোনো ভয় নেই। এই বিশ মিনিটে শিরাটা অনেকটাই কমে আসবে এবং শিরাটা পেঁপেগুলো খুব ভালো মতো চুষে নেবে। লক্ষ্য করুন, পেঁপেটা যত বেশি জাল হয়েছে এবং এটা কিন্তু এখন কাচের টুকরার মতো চকচক করছে। শিরাটা অনেকটা কমে গিয়েছে। চুলাটা এখন আমি নিভিয়ে দেব এবং এই পেঁপের টুকরাগুলা এই শিরার ভিতরে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি তিনটা বাটি নিয়েছি এবং তিনটা বাটির ভেতরে এই পেঁপের টুকরাগুলো দিয়ে দিচ্ছি, সাথে করে কিছু শিরাও দিয়ে দিচ্ছি। এখন আমি এই তিনটা বাটিতে তিন কালারের রং মেশাবো। আপনারা আপনাদের পছন্দ মতো রং মেশাতে পারেন, তবে আমি আজকে লাল, হলুদ এবং সবুজ রং মেশাবো এবং কড়াইয়ে কিছুটা পরিমাণ পেঁপে রেখেছি যাতে কোনো রকম রং মেশাবো না।
প্রত্যেকটা বাটিতে আলাদা আলাদা চামচ ব্যবহার করতে হবে, না হলে একটা চামচ থেকে অন্য রং অন্য বাটিতে মিশে যাবে, সেক্ষেত্রে রংটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে। আমি তিনটা বাটিতে তিনটা আলাদা চামচ ব্যবহার করছি। প্রথমটা লাল মেশালাম, এখন সবুজ মেশাচ্ছি, এরপরে হলুদ রং মেশাবো। আপনারা চাইলে এখানে গুঁড়া রঙও ব্যবহার করতে পারেন, তবে আমি এখন লিকুইড রংটা নিচ্ছি। এই পেঁপেটা আমি যখন সারা রাত রেখে দেব, রংটা কিন্তু আরও বেশি চুষে নেবে। আপনারা ছ থেকে সাত ঘন্টা এই রঙের ভেতরে ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। তিনটা বাটিতে তিন রং এবং আরেকটা বাটিতে আমি সাদা কালারই রাখবো, অর্থাৎ কোনো রং দিব না। ফিরে আসছি সারা রাত পর। লক্ষ্য করুন, সারা রাত থেকে কিন্তু পেঁপের টুকরাগুলো একদম রং চুষে নিয়ে সেই কালার ধারণ করছে। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি এবং ছাঁকনিতে করে এই পেঁপের টুকরাগুলো সেঁকে নেব, যাতে করে শিরাগুলো নিচে পড়ে যায়। শিরাগুলো খুব ভালো মতো সেঁকে নিতে হবে, না হলে একটা শিরা অন্য কালারের সাথে মিশে যেতে পারে। আমি প্রত্যেকটা রঙের টুটি ফুটিগুলো এইরকম সেঁকে নিচ্ছি এবং প্রতিবার ছাঁকনিটা ধুয়ে নিচ্ছি, না হলে ছাঁকনিতে যে রং মেখে থাকবে সেই রং কিন্তু অন্য একটা বাটির সাথে মিশে যাবে। আমি একটা বড় প্লেটে এই সবগুলো টুটি ফুটি আলাদা আলাদা করে মেলে শুকিয়ে নেব। তবে আপনাদের কাছে যদি বড় এরকম প্লেট না থাকে, সেক্ষেত্রে ছোট ছোট প্লেটে এক একটা প্লেটে এক একটা কালারের টুটি ফুটি নিয়ে নিতে হবে, না হলে কিন্তু একটা রং আরেকটা রঙের সাথে মিশে যাবে। আমি সূর্যের তাপে শুকিয়ে নেব, তবে আপনাদের কাছে যদি রৌদ্রের ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আপনারা চুলার নিচে তিন থেকে চার ঘন্টা যদি রেখে দেন তাহলে কিন্তু এটা শুকিয়ে যাবে। তবে আমি দুই দিন ধরে খুব ভালো মতো শুকিয়ে নিয়েছি, এতে করে এই টুটি ফুটিটা আমি প্রায় বছর জুড়ে সংরক্ষণ করতে পারবো। লক্ষ্য করুন, শুকিয়ে গিয়েছে, কালারটা কিন্তু আরও ডিপ লাগছে। এখন এই সবগুলো টুটি ফুটি একসাথে মিশিয়ে নেব, এতে করে মাল্টি কালারের হয়ে যাবে এবং দেখতে অনেক সুন্দর লাগছে। দেখুন, বাচ্চারা কিন্তু এই পর্যায়ে সুগার ক্যান্ডির মতো এটা খেতে পারে। একটা এয়ারটাইট বক্সে এইরকম ভরে নিচ্ছি এবং এটা ফ্রিজের নর্মালে রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন।